India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, যদি কন্টেন্টটা ভালো লাগে বা আপনাদের কাছে ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। Nifty কে দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে কত পার্সেন্ট, 1.55% কিন্তু পড়েছে। স্যার Sensex কে দেখলে সেটাও কিন্তু 1.45% পড়েছে, প্রায় 1000 পয়েন্টের নিচে কিন্তু আজকে মানে এসছে Sensex. স্যার মিড ক্যাপ ইন্ডেক্সকে যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে কত পার্সেন্ট, 1.85% পড়েছে। যদি স্মল ক্যাপ ইন্ডেক্সকে দেখা যায় তাহলে স্মল ক্যাপ ইন্ডেক্স কিন্তু 2.83% পড়েছে, মানে স্মল ক্যাপ ইন্ডেক্স কিন্তু অনেক বেশি পড়েছে। তো এই যে মার্কেট পড়ছে লাস্ট কদিন ধরে কিন্তু কন্টিনিউয়াসলি মার্কেট পড়ছে, তো পড়ার পিছনে কারণটা কি? চলুন কারণটা একটু বোঝার চেষ্টা করি, কেন এরকমভাবে র্যান্ডামলি মার্কেট পড়ছে। স্যার গ্লোবাল মেজর মার্কেটগুলো যদি দেখেন তাহলে দেখলে দেখা যায়, দেখুন চায়নার মার্কেট পজিটিভলি ছিল, ঠিক আছে। যদি হংকংয়ের মার্কেট দেখেন তাহলে সেটাও কিন্তু পজিটিভলি ট্রেড করেছে। যদি স্যার জাপানের মার্কেট দেখেন তাহলে জাপানের যেসব ইন্ডেক্সগুলো রয়েছে সেটা কিন্তু গিরাবট দেখা গেছে, নিকিতে দেখা গেছে, কিন্তু বিশাল যে একটা গিরাবট হয়েছে সেরকম কিন্তু হয়নি, যেটা আমাদের মার্কেটে দেখা গেছে। যদি স্যার আমরা ইউরোপের মার্কেট দেখি তাহলে ড্যাক্সকে দেখলে দেখা যাবে কি জার্মানির মার্কেট প্লাসে রয়েছে, ইউকের মার্কেট প্লাসেই রয়েছে, ফ্ল্যাট টাইপের হলেও যাই হোক গ্রিন রয়েছে। ফ্রান্সের মার্কেটও কিন্তু সেরকমই রয়েছে। তো তাহলে গ্লোবাল মার্কেট কিন্তু বিশাল একটা খারাপ নিউজ দিচ্ছে না আমাদেরকে। দেখুন ক্রুড অয়েলকে দেখলেও কিন্তু সেখান থেকে কোনো নেগেটিভ নিউজ আসছে না। তো ক্রুড অয়েল এর ওখান থেকে নেগেটিভ নিউজ আসছে না মানে বলতে পারেন যে যেসব ভয়গুলো আমরা পেতাম আগে সেই ভয়গুলো কিন্তু নেই, অর্থাৎ যুদ্ধের ভয়। তো সেরকম কিছু সিচুয়েশান তৈরি হলে কিন্তু ক্রুড অয়েল রকেটের মতন ওপরে ছুটত। আমাদের মার্কেটের সাথে চলে কি ডাউ জোন্সের ফিউচার, অর্থাৎ আমেরিকার মার্কেটের ফিউচার চলে, সেটাও কিন্তু কোনো রকম কোনো নেগেটিভ নিউজ দিচ্ছে না আমাদেরকে। 0.15% অনলি ফর নিচে আছে। তাহলে স্যার আমাদের মার্কেট পড়ছে কেন? Nifty প্রায় 1.5%-এর ওপরে পড়েছে, Sensex 1.5%-এর কাছাকাছি, mid cap index, small cap index অনেকটা পড়েছে। যেখানে আজকে Nifty দেখুন 22,000 যে সাপোর্ট লেভেল ছিল সেটাকেও ভেঙে নিচে চলে এসছে। তো পড়ার পিছনে কারণ কি? পড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হিসেবে বলা যেতে পারে কোয়ার্টার ফোরের রেজাল্ট, ঠিক আছে। কোয়ার্টার ফোরের রেজাল্ট যেটা সেটা কিন্তু ভালো হচ্ছে না। ম্যাক্সিমাম কোম্পানিগুলো, লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলোকে আমরা দেখলাম কিন্তু, ঠিক আছে। তো এটা একটা কারণ। আরেকটা কারণ কি? আরেকটা কারণ হচ্ছে লোকসভা ইলেকশন চলছে, যেটার রেজাল্ট কিন্তু আমরা নেক্সট মাসে পাবো, অর্থাৎ জুন মাসের 4 তারিখে পাবো। তো লোকসভার ইলেকশনে কে মেজরিটি নিয়ে সরকার গঠন করবে সেটা নিয়ে কিন্তু একটা ভয়।
যেখানে বিভিন্ন নিউজ চ্যানেলগুলো একটা অনুমান বলছে যে এবার হয়তো বিজেপি গভর্নমেন্ট যে আসবে সেটা মেজরিটি সরকার নাও হতে পারে, আর হলেও মার্জিনালি অনেক কম হবে, এরকম কিন্তু নিউজ পাওয়া যাচ্ছে। আমার মনে হয় সেটা হয়তো ব্যান করা উচিত, কারণ কি মানুষের কাছে কিন্তু একটা নেগেটিভ বার্তা যায়। তো একদম লোকসভা ইলেকশন শেষ হবে তারপরে কিন্তু সেরকম নিউজগুলো এক্সিট পোল সব ওরকম বেরোনো উচিত। তো এখন এক্সিট পোল বলবে না, তাও কিন্তু নিউজের মাধ্যমে সেটাই উঠে আসছে, সেটা মার্কেটকে ইম্প্যাক্ট করছে। যেই কোম্পানিগুলো যত বেশি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে তাদের মধ্যে কিন্তু তত বেশি ফেয়ার দেখা যাচ্ছে, সেখানে কিন্তু তত বেশি প্রফিট বুকিং দেখা যাচ্ছে। তো বলতে পারেন যে মানুষ তার কি করছে, তার যে প্রফিট সেটাকে প্রোটেক্ট করছে, যার জন্যে মার্কেটের মধ্যে কিন্তু এরকম একটা গিরাবট দেখা যাচ্ছে। দেখুন মার্কেট কোনোদিনও কিন্তু আনসার্টেনিটিকে প্রশ্রয় দেয় না, এই আনসার্টেনিটি কিন্তু মার্কেটকে এভাবে নিচে নামাচ্ছে। তো যেখানে এরকম একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হচ্ছে মার্কেটের জন্য বলছি, তার জন্যে কিন্তু এই প্রফিট বুকিং দেখা যাচ্ছে, টোটালি প্রফিট বুকিং বলতে পারেন, তার জন্য কিন্তু মার্কেট পড়ছে, আদারওয়াইজ তেমন কোনো নিউজ কিন্তু পাওয়া যাচ্ছে না। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনাদের ভালো ভালো স্টকগুলোকে বেছে নিতে হবে এবং বেছে নিয়ে বাইয়ের অপরচুনিটি খুঁজতে হবে। দেখুন এটাই কিন্তু সুযোগ মার্কেটে ইনভেস্টমেন্ট করার, কি যখন মার্কেট পড়ে তখন সব কটা স্টক পড়ে, তো আপনাকে কী করতে হবে, ভালো ভালো স্টকগুলোকে চুজ করে সেখানে ইনভেস্টমেন্টের অপরচুনিটি খুঁজতে হবে। মার্কেট কিন্তু এইভাবেই সুযোগ দেয়, তো এই সুযোগটাই কিন্তু কাজে লাগাতে হবে স্যার। তো এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে কিন্তু ভালো ভালো স্টকগুলোর সম্বন্ধে আপনারা জানতে পারবেন এবং সেই স্টকগুলো পিক করতে পারবেন। তো এই ছিল আজকে মার্কেট পড়ার পিছনে কারণ। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।